হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা অষ্টমীর পার্ট 2 ভিডিও। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো আর একটা দিচ্ছি। তো এখানে আমি ভালো করে মুখটা ক্লিন করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে তোমার আমি গোলাপ জল ইউজ করেছি টোনার হিসেবে, তারপরে ময়শ্চারাইজার ইউজ করেছি ডক্টর রেড্ডি, তারপরে একটা প্রাইমার ইউজ করেছি আমি। তারপরে এখানে আমি আইব্রোটা একটু সেট করে নিলাম ঠিক করে, ভালো করে আইব্রোটা সেট করে নেওয়ার পর আইশ্যাডো প্লেট দিয়ে আমি এখানে একটা স্কাই ব্লু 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 আর হালকা স্কাই দিয়ে একটা কালার ড্র করেছি। একটা কালারই দিয়েছি,
एक अजीब थे कपड़े
আর কোনো না, সিম্পল I look যাকে বলে।
पे बड़ी जचती थी, ये नहीं जैकेट।
তো তারপরে আমি এখানে মাস্কারা ইউজ করব।
उसे तो देख नहीं पाई मैं कभी।
তো
सोचा तुझे ही देख लूं।
মাস্কারা
उसे तैयार नहीं कर पाई दिल्ली जीतने का।
না সরি, তো এখানে আমি এই যে ডার্ক সার্কেলসগুলো একটু এ করে নিই, তারপরে ভালো করে যেখানে যেখানে আছে আমি ডার্ক সার্কেলসগুলো সেখানে সেখানে আমি দিয়েছি, তো সেগুলো আমি ব্লেন্ড করে নেবো ব্রাশের সাহায্যে।
तुझे क्या पता, उस दिन दिल्ली बच्चे को तुझे देखा गया था। उस दिन मैंने मंदिर की तेरे प्यार लग जाए। उससे पूछा कि जिसके लिए तूने तरले कर ली उसके बचपन में,
তো এই যে ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা হওয়ার পর আমি এখানে ফাউন্ডেশন ইউজ করব।
उस जुबैर के लिए तो कुछ नहीं करेगा। दुनिया थूकेगी मुझ पे कुंदन, अगर प्यार कर लिया तुझसे।
তো ফাউন্ডেশন দিয়ে দিয়েছি। তো ওখানে লুজ কারেকশান হচ্ছিলো বলে লাইটের প্রবলেম হচ্ছিলো।
प्यार कर ही लिया ना,
তো যাই হোক, ফাউন্ডেশন ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি আমি এখানে ব্রাশ দিয়ে।
अच्छा लग रहा है।
তো এখানে ভালো করে ব্রাশ দিয়ে আমি এ করে নিচ্ছি।
जाना कुंदन,
করে নেওয়ার পর আমি একটু বিবি ক্রিম লাগিয়ে নিচ্ছি মুখটা একটু গ্লেজ দেওয়ার জন্য ভালো মতো।
सब तेरा वेट कर रहे हैं। कुंदन जा, कुंदन जा।
তো বিবি ক্রিম দিয়ে দিচ্ছি। তো বিবি ক্রিমে যে দিয়ে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি ব্রাশের সাহায্যে, হাতের সাহায্যেও দিয়েছি, ব্রাশের সাহায্যে দিচ্ছি।
सबको इतना अच्छे से पता था तो तेरा आखिरी मिलन क्यों नहीं किया था ज़ुबैर?
তো দেওয়া হয়ে গেছে আমার এখানে মোটামুটি। তো তারপর আমি এখানে লুজ পাউডার দিয়ে সেট করে নিলাম ভালো করে পুরো ফেসটাতে।
ज़ुबैर तू खुद मुसलमानों को धमकियां दिखाता रहा। समझा करो, प्यार मोहब्बत को।
লুজ পাউডার দিয়ে আমি সেট করে নেওয়ার পরে আমি এখানে আইলাইনার
ये पागल है ज़ुबैर, ये तो समझदार है।
মাস্কারা ইউজ করে নিচ্ছি।
ज़ुबैर, मुझे नहीं पता तू क्या चाह रही है, कहाँ जाने को कह रही है।
মাস্কারা ইউজ করা হয়ে গেছে। তারপর আমি এখানে আইলাইনার ব্যবহার করে নিচ্ছি, আইলাইনার লাগিয়ে নিচ্ছি।
पलक जहाँ भेजेगी मैं वहां जाऊंगा।
তারপর আমি এখানে গালে হাইলাইট সরি ব্লাশ দিচ্ছি।
कसम मुझे दुनिया की हर जगह जीत गया हूँ
ব্লাশটা একটু চড়া টাইপেরই হয়ে গেছে, খুব চড়া নয়, নর্মালি একটু চড়া হয়ে গেছে।
और तब भी तुझे लगे कि मुझे प्यार करने से दुनिया थूकेगी तुझ पे।
তো এটা একটু হালকা হবে। তো এখানে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি ব্রাশের সাহায্যে।
तू मेरी वजह होने से पहले तक
তারপরে সেটিং স্প্রে দিয়ে ভালো করে সেট করে নিয়েছি। তারপরে এখানে আমি হাইলাইট দিয়ে দিলাম।
वरना अपने गाने पे
তো হাইলাইট দেওয়া হয়ে গেছে আমার।
मेरी बच्ची वाली बातें मैं तब से मारूंगा।
তারপরে আমি এখানে লিপস্টিক অ্যাপ্লাই করে নেব। তো লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। এই যে লিপস্টিক অ্যাপ্লাই করার পর আমি একটা টিপ পরে নেব, নিয়ে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। চলো, এই যে দেখতে পাচ্ছ আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেল।